আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলেছে স্মার্ট ওয়াচ লাভারদের জন্য। আজকে এমন একটা শপের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব যেখানে আপনি প্রচুর স্মার্ট ওয়াচের কালেকশনের মধ্যে থেকে বেছে নিতে পারবেন আপনারটি। এই ভিডিও থেকে আজকে আমরা জানবো এখানে কোন কোন ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ পাবেন, সঙ্গে কি কি সুযোগ সুবিধা থাকছে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম উপকারী ভিডিও পেতে। এই শপটিতে আসতে হলে প্রথমে আসতে হবে রাজশাহী নিউ মার্কেট, তার ঠিক অপোজিটে গাউসিয়া মোবাইল মার্কেটে ঢুকতেই হাতের বামে প্রথমে পেয়ে যাবেন ওমর টেলিকম। আজকের ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন এনায়েত ভাই, যিনি আমার অনেক পছন্দের মানুষ। আমরা কথা বলবো তার সঙ্গে। চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক।
যে আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে স্মার্ট ওয়াচ?
আমাদের এখানে সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু, আর দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ আমাদের ওয়ান প্লাসের ওয়াচটা আছে, হচ্ছে এই ওয়াচটা, এটা একদম নতুন এসছে।
ফাইন, হাতে না।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কসপেক্টের প্রতিটা মডেলই অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি সহ। আমাদের কাছে কিউসিও এর ওয়াচগুলো পাচ্ছেন।
হ্যাঁ, আমরা হচ্ছে আপনার দোকানে সব থেকে কম দামের ওয়াচটা দেখবো।
কম দামের ওয়াচটা আমাদের কাছে যে কলমি পি সেভেন্টি ওয়ানটা পেয়ে যাচ্ছে, এটা সর্বনিম্ন প্রাইস দুই হাজার টাকা। এটা থেকে আমাদের কাছে শুরু, যে এখান থেকে শুরু।
এখান থেকে শুরু। আচ্ছা,
মিড রেঞ্জের মধ্যে দেখায়, যেমন এরপর আপনি পেয়ে যাচ্ছেন ওয়াচ টু প্রো, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, সাথে কলিং ফিচার পাচ্ছেন, ছয় মাসের ওয়ারেন্টি থাকছে।
ওকে ওকে
এটা একটু মিড রেঞ্জের মধ্যে বলা যায়। আবার অনেকে চায় যে আমি কলিং ফিচার নিব না, কিন্তু একটু ভালো কনফিগারের মধ্যে ওয়াচ নিব, সেক্ষেত্রে আপনি যে আর এস ফোর প্লাস এই ওয়াচটা দেখতে পারেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন কলিং ফিচার ছাড়া।
হুম,
হ্যাঁ, এটাতে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং ওয়ারেন্টির জন্য আপনার কোথাও ঘোরাঘুরি লাগবে না, আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, আমার কাছে আসবেন, ইনশাল্লাহ এক বছরের যেটার এক বছর ওয়ারেন্টি সেটা এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস পাবেন।
আপনাদের এখান থেকেই সার্ভিস হবে?
জি, আমাদের এখান থেকে সার্ভিস হবে।
ওকে, ফাইন
সার্ভিস করতে যদি নাও পারা যায়, অনেক সময় কি হয় ওয়াচগুলো সার্ভিস করতে পারা যায় না, তখন এগুলো কোম্পানি রিপ্লেস করে দেয়, একদম আরেকটা প্রোডাক্ট দিয়ে দেয়।
ফাইন।
আর এরপরে থাকছে আমাদের কাছে কসপেক্টের কিছু ওয়াচ, যেমন কসপেক্টের আমাদের কাছে এটা হচ্ছে টি টু, এটা হচ্ছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। আর টি টু স্পেশাল এডিশন একটা আছে, এটা হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। এগুলো দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
তার মানে ওয়ারেন্টির জন্য কাস্টমারের এক্সট্রা কোনো হ্যাসেল হচ্ছে না যে এখানে যান ওখানে যান, এরকম কোনো প্রবলেম।
না, কোনো না কোথাও যাওয়া লাগছে না
আপনার এখানে আসলেই তারা সার্ভিস পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
Okay, fine fine.
এছাড়া ইমিকি ডি টু নতুন এসছে এই ওয়াচটা, এটা দেখতে পারেন। এগুলো হচ্ছে মিলিটারি গ্রেড ওয়াচ, যেমন আপনার কসপেক্টের কিছু আছে এম থ্রি, তারপরে পাচ্ছেন হচ্ছে টি থ্রি, এগুলো হচ্ছে এটা আট হাজার দুইশো টাকা প্রাইস, সাথে বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। তারপর পাচ্ছেন হচ্ছে এম থ্রি, এটাও দুই বছরের ওয়ারেন্টি থাকছে।
এনায়েত ভাই, লেডিস ওয়াচের মধ্যে কিছু কালেকশন দেখান।
লেডিস ওয়াচ আমাদের কাছে লোরা টুটা আছে, এটা লেডিসদের জন্য বিশেষ করে কিছু কিছু এক্সট্রা কিছু ফিচার্স আছে যেটা লেডিসদের জন্য বেশ প্রয়োজনীয়।
লোরা টু। আচ্ছা
হ্যাঁ, আর এটাতেও আপনি কলিং ফিচার পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকছে, এক বছরের ওয়ারেন্টি।
এনায়েত ভাই, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, এক বছর।
সার্ভিস ওয়ারেন্টি এক বছর। আর কোনো কালেকশন মেয়েদের?
আর মেয়েদের এটার পরে আরেকটা দেখতে পারেন হনর ছয়, এটা এটা কলিং ফিচার নাই এটাতে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও লেডিস ওয়াচ।
ব্যান্ড। আচ্ছা, কলিং ফিচার আর কলিং ফিচার ছাড়া যে সুযোগ সুবিধাগুলো একটু বলেন আমাকে।
কলিং ফিচার নিলে আপনি এটাতে কল মানে কথা বলাই যাবে, এটা একটা বিশেষ সুবিধা। কিন্তু কলিং ফিচার ইউজ করলে অনেক সময় চার্জটা কম যায়। অনেকেই বলে যে হচ্ছে ভাই আমার ওয়াচে চার্জ থাকছে না। তো চার্জ না থাকার বেশ কিছু কারণ আছে, যেটা হচ্ছে কলিং ফিচার। অনেক সময় কল আসে, কথা বলা হয় অথবা মিউজিক শোনা হয়, এই জন্য চার্জটা একটু বেশি খায়।
কলিং ফিচার।
আর আরেকটা বিষয় হচ্ছে যেটা অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লেগুলোতে চার্জটা একটু কমই থাকে।
আর কোনো আপনার এখানে সব থেকে দামি ঘড়ি কোনটা আছে?
দামি ঘড়ি সব থেকে ওয়ান প্লাসের, এটা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। এখানে বারো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, আর সাথে কলিং ফিচার থাকছে, সাপোর্টেড।
গুগল সাপোর্ট, এটা গুগল সাপোর্ট করবে। এনায়েত ভাই, আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
আর কি কালেকশনের মধ্যে আপনি দেখতে পারেন কিসলেটের কে আর টু, এটা ফ্ল্যাগশিপ মডেল কিসলেটের বলা চলে।
আচ্ছা,
এটা হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, বারো মাসের ওয়ারেন্টি থাকছে অফিসিয়াল। আবার আরেকটা মডেল থাকছে কে এস টু, হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার শেপ আর এটা হচ্ছে রাউন্ড শেপ, দুইটার সেম কনফিগার থাকছে।
রাউন্ড শেপ, আচ্ছা, সেম মডেল। আচ্ছা,
হ্যাঁ, শুধুমাত্র যার রাউন্ড শেপ পছন্দ সে রাউন্ড শেপ নিতে পারে, যে যার স্কোয়ার পছন্দ সে স্কোয়ার নিতে পারে।
ওকে।
আর এছাড়াও দেখতে পারেন আমাদের কাছে কসপেক্টের কিছু মডেল আছে, আর ট্যাঙ্ক এম থ্রি, তারপর থাকছে হচ্ছে এম থ্রি আলট্রা।
হুম, মানে আপনার এখানে অনেকগুলা আছে, অনেকগুলা ব্র্যান্ড আছে।
জি ইনশাল্লাহ আমাদের কাছে যতগুলো মানসম্মত প্রোডাক্ট সবগুলোই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনি ওয়াচের ক্ষেত্রে বলেন, আদার্স প্রোডাক্টের ক্ষেত্রে বলেন।
হ্যাঁ, আমরা আদার্স আদার্স প্রোডাক্ট আজকে সব আপনার এখানে কি কি পাওয়া যায় আমরা সবকিছু সম্বন্ধেই জানবো ইনশাল্লাহ। আচ্ছা এনায়েত ভাই, আমার জানা মতে তো আমি যতদূর জানি যে নিউ মার্কেটের মধ্যে যে এই এই দোকানগুলো আছে সব থেকে আপনার দোকানে স্মার্ট ওয়াচের কালেকশন বেশি।
জি ইনশাল্লাহ।
আর ব্র্যান্ড যেগুলো হয় সেগুলো আপনি তো অনেক আগে থেকেই চুজি, মানে আপনার আগে পছন্দ হয় তারপর কাস্টমারের পছন্দ হইতে হবে, এরকম ব্যাপারটা আমি দেখছি যে আপনি সবসময় কোয়ালিটি প্রোডাক্ট রাখারই চেষ্টা করেন।
জি
আশা রাখছি কাস্টমাররা এখানে আসবে, হিউজ কালেকশন।
জি ইনশাল্লাহ।
আসলে আমিও এখান থেকে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা আছে সেটাও এখানকারই। <laughs> এনায়েত ভাইয়ের পছন্দতে আমার নেওয়ার উনি ভালো সাজেশন দিছে, আমিও আর কি ভালো সার্ভিস পাচ্ছি। তো কাস্টমাররাও আসলে আফটার সেল সার্ভিস যেটা, সেটা এখান থেকে এনায়েত ভাই অনেক হেল্প করবে আর কি। এই ব্যাপারটা নিয়ে আপনারা আসবেন, দেখবেন, প্রোডাক্ট এখান থেকে নেবেন।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? এখানে আসলে কোনো সুযোগ সুবিধা, এক্সট্রা কোনো বেনিফিটের, অথবা এই ভ্লগ দেখে যদি আসে এই এইরকম কোনো সুযোগ সুবিধা পাবেন কিনা?
সেটা তো সেটা তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আপনি শুধু আপনার পরিচয় দিলেই হবে যে আমি Titu ভাইয়ের ভিডিও দেখে এসেছি। আমি সর্বোচ্চ যেটা মিনিমাম প্রাইস করা যায় মার্কেটে, সর্ব সর্বনিম্ন যেটা প্রাইস ইনশাল্লাহ করে দিব আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।